মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে হুগলি নীলাঙ্কন মণ্ডল তার প্রাপ্য নম্বর ছশো চুরাশি বাড়ি পান্ডুয়া স্টেশন রোডে নীলাঙ্কন ব্যান্ডেল এলিট কোয়েট স্কুলের ছাত্র বাবা পার্থ সারাতী মন্ডল, কালনা শ্রী শ্রী নিগমানন্দ বিদ্যামন্দিরের পদার্থবিজ্ঞানের বিজ্ঞানের শিক্ষক মা সুজাতা মণ্ডল গৃহবধূ ছোটবেলা থেকেই গল্পের বই পড়া এবং গিটার বাজানোর শখ নীলাঙ্কনের বাংলা এবং পদার্থবিজ্ঞান ছাড়া বাকি পাঁচটি বিষয়ে পাঁচজন শিক্ষক ছিল নীলাঙ্কনের বাবা যেহেতু পদার্থবিজ্ঞানের শিক্ষক ছিলেন বাবার কাছেই পদার্থবিজ্ঞান পড়তেন নীলাঙ্কন আগামী দিনে গবেষণামূলক পড়াশোনা করতে চায় নীলাঙ্কন আর হচ্ছে আর এমনিতে মোটামুটি ভালোই লাগছে সিক্স এইট্রি ফোর তো আমি সত্যি কথা বলতে গেলে আমি আশা করিনি তো আমার যা প্রথম দিকে পড়াশোনা বলতে গেলে সেই হিসেবে খুব একটা ঢিলেমেই ছিল তো টেস্ট একটুখানি খারাপ রেজাল্ট হওয়ার পরে স্কুল থেকে বললো যে ভালো একটা কিছু করতে হবে আমার উপর আশা রয়েছে তো তাদের অনুপ্রেরণায় আমার বাবা মা আর পারিপার্শ্বিক লোকজন আমার জেঠুমা জেঠুমণি বড়ো মা এনাদের অনুপ্রেরণা ভালোবাসায় এই মোটিভেশানেই আমি হচ্ছে কি না মোটামুটি শেষ দু তিন তিন মাস যেখানে টেস্ট পেপার বেরোলো ভালোভাবেই পড়লাম তো ওইটাই হচ্ছে কি না আমাকে এই সাফল্যটা আনতে আমাকে সক্ষম করেছে দিনে প্রথম দিকে তেমন কোনো খেয়াল ছিল না মানে খুব খুবই কম পড়তাম আর তারপর টেস্ট পেপার মনে হলো যে একবার না পড়লে সত্যিই পিছিয়ে যাবো তো তারপরে হচ্ছে পড়তে আরম্ভ করলাম এবার কখনো কখনো দশ এগারো ঘন্টা হতো রাত জিগে পড়ার যে একটা নিয়ম সে তৈরি হয়ে গেলো এবার তারপর হতো এবার তখন তো হচ্ছে কি না ভালো করে পড়তেই হবে তো সময়ের তখন কোনো খেয়াল ছিল না তার মধ্যে সর্বদা যে পড়া হতো তা নয় কিছুক্ষণ তো রিফ্রেশ নিয়ে পড়াশোনা আমি তো সায়েন্স নিয়েই পড়াশোনা করতে চাই আর বড়ো হয়ে তো বলতে গেলে আমার রিসার্চ করারই স্বপ্ন আছে সেরকম আমার রিসার্চ করতে গেলে হচ্ছে কি ফিজিক্স বা অ্যাস্ট্রোফিজিক্স মহাকাশের উপর আমার খুবই টান আছে তো ওগুলোকে যদি সেইভাবেই পড়াশোনা করতে চাই সেরকম পড়াশোনা করলে তবে সাফল্য আসবে সেরকম চেষ্টাই করবো আগামী দিনে আর বলছি এমনি খেলাধুলাও তো পারে পড়াশোনা ছাড়া আর কী কী করবো এমনিতে খেলাধুলো এমনিতে খুবই কম হয় কারণ হচ্ছে কি না বাড়ি আমার যেখানে সেখান থেকে মাঝে দূরত্ব কম বা আমার অতটাও বাইরের পারিপার্শ্বিক অবস্থা ভালো লাগে না তো বাড়ির মধ্যে থাকতাম তো গান শোনা হতো বা এমনি করা হতো তো এর মধ্যে মাধ্যমেই আমার মোটামুটি সময় কাটতো মা বাবার সঙ্গে কথা বলা এগুলো হচ্ছে আমাকে যা রিফ্রেশ করতো আঁকা বা আঁকা আমি আগে আঁকতাম পরের দিকে আঁকতাম বা গিটারও বাজাতাম আমার হচ্ছে কি টেনে ওঠার পর তখন তো পড়ার চাপ বল তখন হচ্ছে থামাতে বাধ্য হলাম এটা হচ্ছে নানা লাগে খেলাধুলা ভালো লাগে কিন্তু এখানে জায়গা সময়ের অভাবে আমি ওটাকে ঠিক করতে যেখানে অন্য জায়গায় গেলে যখন মাঠ পায় তখন খেলিয়ে গেছিলাম ক্রিকেটার ভালো প্রিয় বলতে গেলে আমার বিরাট কোহলিকেই ভালো লাগে মোটামুটি তো তাছাড়া হচ্ছে কি ফুটবলে আমি লিওনেল মেসিরই ভক্ত আর এমনি পড়াশোনা বা খেলাধুলা ছাড়া আর কিছু তাছাড়া বলতে গেলে এবার স্কুলে আমার একটা হচ্ছে কি না জানার প্রচণ্ডই ইচ্ছা তো কুইজ আমি খুবই ভালো পাই কুইজ নিয়ে আমার খুবই আছে স্কুল থেকে কুইজে প্রাইজ পেতাম আমার যে এলিট কোয়েটের স্কুল আছে তো এলিট কোয়েটের থেকেও আমি কখনও ন্যাশনাল নেভি কুইজে গেছি বা এই করেছি তার মাধ্যমে

এটা সবচেয়ে বড় কথা তুমি জানবে এর তোমার যদি আনন্দ আসে মনে তুমি র্যাঙ্কের জন্য পড়াশোনা করলে র্যাঙ্ক নাও হতে পারে তুমি পুরোপুরি নিখুঁতভাবে জানার চেষ্টা করো তুমি যা জানো নিখুঁতভাবে সেটাকে তুমি যদি পরীক্ষা খাতায় হোক যেখানে তুমি অ্যাপ্লাই করতে পারো তো তোমার নাম্বার র্যাঙ্ক অটোমেটিক্যালি চলে আসবে ঠিক হচ্ছে মেন এটা আমার ক্ষেত্রেও ঘটেছে